তোমরা তো অনেকে এই গেমটা সম্পর্কে জানার কথা। এই গেমটা হচ্ছে বাংলাদেশে একটা জিটিএ ফাইভের মতো গেম। আর এই গেমের মধ্যে আমরা অনেক মিশন খেলছি, তারপর আর মিশন আসতেছে না, I don't know why. আর আজকের আমরা করতে যাবো যে এই গেমটার মধ্যে কিছু র্যাম খেলা ট্রাই করবো। র্যামটা কোন জায়গায় আছে আমি এখন পর্যন্ত শিওর জানি না, বাট সেটাকে আমাকে খুঁজে বের করে আমাদেরকে সেখানে গিয়ে র্যাম করতে লাগবে। তো চলো আমরা সেটা করলেই ভালো হবে। হয়তো ভিডিও ছোটো বড় যেটাই হোক, আমি অনেকক্ষণ খুঁজছি, তো এই কারণে হয়তো বা ছোটো যেতে পারে। ওকে ফাইনালি আমরা মেবি চলে এসেছি। ইয়েস, আমরা ফাইনালি চলে এসেছি এইখানে। আর এখানে আমি সিএনজি মিএনজি কত কিছু, আবে ইয়ার এখানে থামা না রে ভাই, ভাই কত কিছু আছে ভাই। তোমরা লিটারালি দেখো ভাই, একটা গাড়ি আছে, জিপ গাড়ি মেবি সম্ভবত ওটা, আর একটা সিএনজি গাড়ি। আমি আপাতত এই মাঝখানে লাল গাড়িটা চয়েস করবো, আর নাহলে পরের দিন যদি না পারি তাহলে পরের দিন আমরা অন্যান্য গাড়িগুলো ট্রাই করবো, সিএনজিও ট্রাই করবো পরে। বাট আপাতত এই গাড়িটা নিয়ে চেষ্টা করি। বাট এই গাড়িটা আমি কী গাড়ি আমি সেটা বুঝতে পারতেছি না। বাট ও মাই গড, আমাদের এখন আমরা বলতে পারবো যে আমাদের কাছে একটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং গেমের মতো একটা গেম আছে, যেটা হচ্ছে প্রজেক্ট ব্যাঙ্গেল। আসলে এই গেমটার গ্রাফিক্স কোয়ালিটি অনেক সব দিক দিয়েই ভালো আছে। গেমের মধ্যে আরও মিশন অ্যাড করতে পারলে আরও ভালো হবে। হয়তো অ্যাড করছে, আমি পুরান ভার্সনই খেলতেছি, আমি এখন পর্যন্ত দেখি না। আমি চেক করবো যে নতুন ভার্সনে কোনো আপডেট আসছে কিনা, তো সেটা আমাকে আগে দেখতে হবে। আমি পুরান ভার্সন দেখে আমি আপাতত আন্দাজে কিছু বলতে পারবো না। তো এইটাই তো বলতে সামনে চলে এসেছে আমাদের এখানে আরও র্যাম্প। আর এইখানে আমাদেরকে কী করতে হবে, ও আমরা গাড়িটা এভাবে করে ঘুরতে পারবো। আর বাই the way এখানে একটা গাড়ি, I mean bike রয়েছে, আর এই বাইকটা নিয়ে আমাদেরকে যাইতে হবে সম্ভবত, আর নাহলে হয়তো আমরা যেতে পারবো না। বারবার আমাদের গাড়ি চেঞ্জ করতে হবে সম্ভবত। ওকে let's go, আপাতত উঠে যা বাইকটার, আবে গাড়িটার মধ্যে না রে ইয়ার, গাড়িটা পিছিয়ে নিয়ে দাঁড়া করাই। এখন যদি আমরা উঠি তাহলে তো হবে না, এখন তো হওয়ার কথা। ওকে ইয়েস, এই বাইকটা তো আমার কাছেও আছে আপাতত। না আমার কাছে তো এইটাই বাইকটি আছে নাকি এরকম, হয়তো বা এই বাইকটা এই বাইকটাই তো আছে আমার কাছে, I don't know, same bike কি হয়তো বা। যাই হোক সেম বাইক হচ্ছে না বিষয়টা, বিষয় না। আরে ভাই যা না, যা যা যা। হ্যাঁ ভাই, ও ভাই আসলেই ভালোই লাগতেছে অনেকদিন পর র্যাম ব্যাগেরা খেলার পরে। আর আপাতত এখান দিয়ে আমাদেরকে উঠতে হইবে, তো চলো আপাতত এখান দিয়ে উঠি। হ্যালো, আর উপরে কি আমরা কোন জায়গায় যাবো, আমাদের ডেস্টিনেশন কোনটা হবে সেটাই হচ্ছে মেইন কথা। আমাদের ডেস্ট আবে সিরিয়াসলি প্রবলেম আসবে না র্যাম খেলার সময় ভাই, এটা হতে পারে ভাই, তোমরা নিজেরা কও। প্রবলেম অলওয়েজ আসবে ভাই র্যাম খেলার সময়। আর এখন গেছি ভাই আটকে, সিরিয়াসলি ভাই এটা কোনো কথা? আপাতত তোমরা দেখতে পাচ্ছ এটা কি লিফটের মতো নাকি? ও ইয়েস ভাই, এটা লিফটের মতো। আর উপরে এটা, এবার এটাতে নিজের চললে চলে যাইতে লাগবে নাকি ভাই? আমার তো এই সেইটাই মনে হচ্ছে ভাই, কারণ বাইক নিয়ে তো এটা পসিবল না কখনোই। তো এটা টেকনিক্যাল দেখতে গেলে বাইকটা ওইখানে বাজাটা একদিকে আবে আবার আগের জায়গায় ফিরে যেতেন। হ্যাঁ হয় হয় সিরিয়াসলি হয় ল্যাগ হয় দে। ও আমরা আবার সেই জায়গায় চলে এসেছি, সিরিয়াসলি ওয়াও that's great. মানে দিলে পর আবার সেইখানে চলে এসেছে। ও আমাদেরকে এভাবে করে পাড়ায় পাড়ায় যেতে লাগে। ও যেটা আমার কিছুটা স্টাম্বেল গাই আর রোবলক্সের ফিল দিতেছিল রে ভাই। আজকে কমপ্লিট করতে পারবো? ওকে আবে ইয়ার কিউ ভাই, মরো বারবার, দূর তেরি কি বারবার একটুর মধ্যে মরে যায় ভাই। ওকে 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 জাম দে, জাম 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 জাম। আবে নেই ইয়ার, নেই ইয়ার, এসে নেই করতে।
ওকে এখানে ওকে চলো চলো, আবে यार तेरी तो नहीं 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 भाई, ठीक से करना पड़ेगा, ठीक से करना पड़ेगा, कुछ तो गड़बड़ है। अबे यार नहीं यार नहीं यार, এর আমরা ভাই আজকের কমপ্লিট করার চেষ্টাই তো করা লাগবে ভাই। কয় সময় okay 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 yes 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 yes, physics follow করলে ভাই সব কিছুই পসিবল ভাই। একটু আগে ফিজিক্সে ফলো করছিলাম, আর আপাতত কী করবো আমি বুঝতে পারতেছি না, I don't know. এরা আমার ঠেলা মেরে ফেলে দিতে পারবে যদিও ভাই, ঠেলা দিতে পারবে কি, ঠেলা দিয়ে দিয়েছে ভাই, অলরেডি দিয়েছে, আর কি ঠেলা দেবে ভাই আমি এইটাই বুঝতেছি ভাই। কত ভাই মানে এই গেমটার কি চাইতেছে আমার কাছ দিয়ে ভাই। আমি আমি ফিজিক্স ফলো করছিলাম, বাট ফিজিক্স তো মানে ক্যা বলো ইয়ার, মানে নিউটন বানাইলে এসে এসে এরকম ইয়া বয়, ফিজিক্স হালকা পাতলা কাজ করছে জায়গায়, বাট প্রথম সেকেন্ড টাইমে কেন কাজ করে আল্লাহ মাহবুদ জানে। আর এই জায়গার জিনিসটা আমি বুঝলামই না কিছু, আমি কিচ্ছু বুঝতেছি না ভাই, কেমনে ভাই কেন ভাই এইসব আমার সাথে কেন হইতেছে ভাই। হ্যাঁ পড়লেই মর ভাই, দূর আর খেলমুই না সাতার মাথা। গাইস তোমরা যদি চাও তাহলে আমি এইটার পুরো র্যামটা কমপ্লিট করে দিলে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে পারো। আর হ্যাঁ আলবিদা আপাতত, বাই বাই, এই পার্ট টুর জন্য সাবস্ক্রাইব করো।